দিল্লির নির্বাচনে এবার জোড়া ইন্দ্রপতন, হেরেছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী ও উপমুখ্যমন্ত্রী উভয়ই। এদিন নয়াদিল্লি বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থীর কাছে হেরে যান আপ আহ্বায়ক অরবিন্দ কেজরিওয়াল। সেই কেন্দ্রে পদ্মের প্রার্থী ছিলেন পরবেশ বর্মা। তিন হাজার একশো বিরাশি ভোটেই তার কাছে মাথা নত করতে হয় কেজরিওয়ালকে। অন্যদিকে হার হয়েছে দিল্লির প্রাক্তন উপমুখ্যমন্ত্রীরও। এদিন দিল্লির জংপুরা বিধানসভা কেন্দ্র থেকে হার হয় প্রাক্তন উপমুখ্যমন্ত্রী মনীষ সিসৌদিয়ার। বিজেপি প্রার্থী তরবিন্দ সিংয়ের কাছে মোট ছশো ভোটের ব্যবধানে মাথা নত করতে হয় তাকে। তবে এত বড় হারের পরও যেন ভেঙে পড়েননি দিল্লির অন্যতম আপ নেতা। ভোটের হারের পর তার দাবি, আপের প্রতিটি কর্মী এই নির্বাচনের জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন, তার ফলে আমরা হাতে নাতে পেয়েছি। মাত্র ছশো ভোটের জন্য জংপুরা হাতছাড়া হয়েছে আমাদের। এরপর জয়ী বিজেপি প্রার্থীকে শুভেচ্ছা জানিয়ে তিনি বলেন, জয়ী প্রার্থীকে অনেক শুভেচ্ছা জানাই। আশা করি জংপুরা কেন্দ্রের সাধারণ নাগরিকের বিপদে আপদে তাকে সবসময় পাওয়া যাবে। উল্লেখ্য, এদিন বাইশ আসনের ব্যবধানে হার হয়েছে আপের। সাতাশ বছর পর দিল্লির আসন গিয়েছে বিজেপির জিন্নায়। মোট ছেচল্লিশ আসনের রাজধানীতে ফের নিজেদের দুর্গ তৈরি করেছে পদ্মশিবির। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।